হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlog। তো আবার একটা দীঘার ব্লগ দিচ্ছি, তো অল্প অল্প করে দিচ্ছি কারণ ভিডিওগুলি বড় হয়ে যাবে। তো দীঘায় পৌঁছে হোটেলটা আপনাদের সঙ্গে শেয়ার করবো।
402 দুটোই করবো। এটা হচ্ছে অয়ন আর হচ্ছে মেজদিদের রুম, একই সেমই রুম। ওটা আমাদের হচ্ছে দোতলায় আর ওদের হচ্ছে চারতলায়। আর এই যে এটা কি যে ওয়াশরুম, কোথায় গেল ওয়াশরুম? যেমন ওয়াশরুমের মতন থাকে, গিজার, বাথরুম, সেটা মাত্র 1200 টাকা রুমটা। 1200 টাকা কিন্তু অনেক ভালো রুম পেয়েছি, খুব ভালো পেয়েছি। এটা কি রে? এটা ব্যালকনি। ও, এদের ব্যালকনি, ব্যালকনি দিয়ে শুধু বাইরের হোটেল, আর একটা হোটেল দেখা যাচ্ছে। আর আমারটা দিয়ে জানি না কি দেখা যাচ্ছে।
আর না, আমাদের একটা ইয়ে দেখা যাচ্ছে, বাইরেটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওটা আমি আবার নিচে গিয়ে দেখাচ্ছি, তার আগে একবার ইসেটা দেখে আসি ছাদে সুইমিং পুলটা। এই যে ড্রাইভার সাহেব ভালো রুম পেয়ে গেছে, ড্রাইভার কাকু।
এই আমরা এখন পা ডোবাতে পারবো না, না গঙ্গায়?
না গঙ্গায়। এই যে ছাদে এসছি, ছাদ দিয়ে যে সুইমিং পুল, সুইমিং পুল মনে পরিষ্কার করছে এখন। ভেবেছিলাম তো এসেই সুইমিং করব।
ওটা লজ্জা পাবে।
হ্যাঁ,
লজ্জা তো রাত্রিবেলা করতে পারবো না। লজ্জা
এবার আমার বেরিয়ে আমার চশমাটা ঠিক করতে হবে, নাহলে অন্ধের মতন ঘুরতে হবে।
পা ডোবাবো জাস্ট এখানে, তুমি পরিষ্কার করো।
আবার এই যে ওয়ার্ডরোব আছে, তার সঙ্গে আয়না, টিভি, টিভি দেখছে একজন লোক।
ফ্যানটা বন্ধ করে
বেশি না, প্রচুর ভালো চিল করে।
ঠান্ডা রুম করা।
আর এই যে ওয়াশরুম,
দাদা
এই যে washroom. Hello hello, washroom, hello wardrobe, এই যে ওয়ার্ডরোব, কম্বল দিয়েছে, লাগবে না, চাদর লাগবে, চাদরও তো নিয়ে আসিনি।
मिस्टर लजारो नहीं मिले? उन्हें भेजा तो था तुम्हारी फोटो लेकर।
টাইট আছে।
আর এই যে ব্যালকনি, ব্যালকনি দিয়ে রাস্তা দেখা যাচ্ছে, ভালো ব্যালকনিটা।
ও তার আগে তো পেট্রোল পাম্প আছে।
আমার চশমা ভেঙে গেছে, তার জন্য আমরা আবার ওল্ড দীঘাতে যাচ্ছি। কোনোদিনও এত বছরের চশমা ভেঙে যায়নি, দুটো করে নিয়ে আসি, এবছরই একটা এনেছি, ব্যাস একটাই গেছে ভোগান্তি। দুটো সানগ্লাস এনেছি, একটা চশমা। সেই জন্য এখন যাচ্ছি ওল্ড দীঘাতে। সমুদ্র দেখতে পারিনি কিন্তু এখনো, আগে চশমা কিনবো তারপর সমুদ্র। ছোট ও
মা
ঘুরতে এসেছি তো ডায়েট করে লাভ আবার।
মা
এখন খাচ্ছি মুড়ি,
যেহেতু খাওয়ানোটা আমার না, এই খাওয়ানোটা আমার না, তাই
ঝালমুড়ি। হ্যাঁ আরে মিমি আছে তো, ঝালমুড়ি খাচ্ছি, তারপর আবার কি খাবো?
মা কি মরে গেছে?
মিমি না, মিমিও বেঁচে আছে। আর বাবা এ টোল তো আমাকে শেষ করে দিচ্ছে।
মিমি টোলের টাকা দাও, টোলের টাকা দাও।
টোল চেয়েছে, আমার কান ফেটে গেল, চশমাও ভেঙে গেল। টোল চেয়েছে, এমন একটা ছেলে টোলের টাকা চাইছে।
টোলটা কবে দেবে?
বাবা টোলের, এবার টোলে। এই যে মার্কেট হেজি আসছে কেন গো?
মশার আছে না।
এই সামনের এইগুলি দেখি, এই জায়গাটা আসাই হয়নি। পুরো মার্কেট, সমুদ্র। এই শাখা জু, শাখার দাম কত?
হিসেবে কথা বলতে হবে। কত করে শাখা? এটা 200? একটু কম হবে? কত হবে?
এখান দিয়ে অনেক কম খরচায় দুটো শাখা কিনলাম, মেজদিও কিনলো, আমিও কিনলাম।
চিকেন, মাছ। এটা এসছি ওল্ড দীঘাতে, চশমার সন্ধানে এসছি, চশমার দোকানই বন্ধ। দিনটাই ভালো না। দীঘা আসবো না আসবো না করছিলাম, এই কারণে কিছু না কিছু সমস্যা হয়। এই যে কি সুন্দর রং বেরঙের গাড়ি।
আমরা দেখতে পাচ্ছি না সমুদ্র।
হ্যাঁ, সমুদ্র অস্পষ্ট চোখে দেখছি। কি খাবি?
কিছু খাই কিছু নিতে এমনি বেরিয়েছিল না।
না খা সে।
এটা ছবিটা তুলে দাও।
হ্যাঁ, এখন মুড়ি মাখা খাবো, মুড়ি মাখা বানানো হচ্ছে। এরকম অবস্থা, দুরবস্থা, চশমা দড়ি দিয়ে বাঁধা হচ্ছে। এমন এটা যদি প্লাস্টিকের হতো ফেভিকুইকে করতে পারতাম, কিন্তু এমন অবস্থা হয়েছে ফেভিকুইকও লাগবে না স্টিলের।
সমুদ্র
তো মিস্ত্রি সাহেব চশমাটা ঠিক করে দিল, আমি ওই চশমা পরে সারা দীঘাতেই কাটিয়ে দিলাম, কারণ ওখানে চশমার দোকান পাইনি।
ভালো।
আর এই যে এখানে কাজ করে যাচ্ছে, আর দেখুন চারিদিকে অন্ধকারের মধ্যে সমুদ্র।
মিডিয়াম মিডিয়াম।
তারপরে কিছুক্ষণ ঘোরার পর আবার হোটেলে পৌঁছে গেছি।
ওল্ড দীঘা থেকে ঘুরে এলাম, ঘুরে আসার পর এখন ডিনার করতে চলে এলাম। ডিনার করে তারপরে হচ্ছে আবার যাব রুমে, তারপর অনেকক্ষণ গল্প গল্প করবো। তারপরে এখন ডিনারে নিয়েছি চিলি চিকেন ফ্রাইড রাইস, আর হচ্ছে তুই বস, তারপরে আমি কেন আচ্ছা ঠিক আছে। ও লাইভ করেছে, আমি ফোনটাই নিয়ে যেতে ভুলে গেছি, আমি লাইভ করেছি। এ বসে রয়েছে সব খাওয়া দাওয়া করবে বলে। আর এই যে মাথা এই খাবার চলে এসছে, এটা নিশ্চয়ই চিলি চিকেনই হবে। চিলি চিকেন, আর এই যে fried rice, chilli chicken fried rice. ওদেরও চিলি চিকেন ফ্রাইড রাইস, আর ও খাবে হচ্ছে চিকেন থালি। হ্যাঁ চিকেন থালি। এই যে এই চিলি চিকেন ফ্রাইড রাইস নিয়ে নিচ্ছি। টেস্ট কেমন বাবা, কেমন?
ও দারুণ লাভলি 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 এসছে।
আর এই যে থালি চলে এসছে।
এই থালাটা তো লাগবে না কাজে।
হ্যাঁ এই থালাটা আর লাগবে না। এই চলে এসছে ভাত, ঝুরঝুরে আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, স্যালাড। একটা স্যালাড বলেছিলাম।
এই যে এদিকে তাকাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, দিয়েছি দিয়েছি। তারপরে চিকেন, একটা ডাল, একটা তরকারি, সবাই মিলে অনেক কিছু রয়েছে।
এই যে
টেস্ট খেয়ে দেখতে হবে কেমন।
পাপড়া, এই যে সব মাছ নাটটা
ভালোই টেস্ট, হেভি।
ওটাই আনতে মিটিয়ে গেছে।
এই ঝুরঝুরে আলু ভাজা দেখে আমার লোভ দিয়ে দিচ্ছি, ভালো করে খেয়ে দে নি। জলে পড়ে যাবি,
না না বলে বলে দেখে
ক্যামেরা পড়ে যাচ্ছে।
এরকম অবস্থা হবে না তো।
আমার ছাদে চলে এসেছি। সুইমিং পুলটা তখন পরিষ্কার করে দিয়েছে, অনেক ডিপ আছে। ডিনার ফিনার কমপ্লিট হয়ে গেল। ওখানে কি প্রোগ্রাম হচ্ছে নাকি, লাইট। খুব সুন্দর সময় কাটালাম, দারুণ। ওই ক্যামেরাটা ব্যাক কর, আমার দিকে ধর।
আকাশ নেমে দেখ না কত ডিপ।
তো ভিডিওটা আর বড় করছি না, আমি এখানে দাঁড়াই।
বোঝা যাচ্ছে না।
ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর কালকে যাব মন্দারমণি, মন্দারমণিতে কি করছি না করছি, কোন হোটেল কি রেট, সব আপনাদের ডিটেলস জানিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Tata, good night. সবাই গুড নাইট বলে দেয়। Good night, good night. ওইদিকে আলো।
Good night.
বাবা সব টায়ার্ড ড্রাইভার কাকু। Good night.